আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন অবশ্যই জানাবেন এবং কমেন্টস বক্সে আমাদের ভিডিওটি কেমন লাগে মতামত দিয়ে যাবেন। আর আজকে আমরা এখানে যেহেতু হাজির হয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করছি, আমাদের এই এলাকায় সৌদিয়ান এক মালিক আসবে খাজা ভাইয়ের বাড়িতে। তার মালিক আসবে যেহেতু আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। এখন মাদ্রাসার ভিতরে আসছে, আসার পরেই দেখবে, এখন উঠতেছে, ওঠার পরেই দেখবে যে মাদ্রাসার ছাত্ররা খাবারের জন্য প্রস্তুতি নিয়েছে। সে দেখে তো অনেক খুশি হবে।
السلام عليكم. سلام، ما شاء الله، ما شاء الله.
حافظ قرآن.
ما شاء الله. كله قرآن؟
كله قرآن.
ما شاء الله.
حافظ قرآن.
ما شاء الله.
এই ব্যক্তি যেহেতু সীমিত সময়ের জন্য আসছে এই মালিক, যে কারণে এখনই আবার পরিস্থিতি হয়ে গেছে। এখানে অল্প সময় আর কি কাটিয়েছে, একটু দেখা সাক্ষাৎ করে আবার মাদ্রাসা থেকে বিদায় নিয়েছে। এখন সে আবার তার গন্তব্য স্থানে চলে যাবে, যে কারণে এখন গাড়ির দিকে চলছে, এখনই গাড়িতে উঠবে, যে কারণে আমরাও সামনের দিক এগিয়ে নিতে চাই এবং এগিয়ে যাচ্ছে। এখন তাকে বিদায় দেব, যে কারণে তার সাথে সাথেই আমরা গেলাম, যেহেতু বিদায়ের মুহূর্ত, তাকে বিদায় দিয়ে আমরা চলে গেলাম। ভিডিওটি কেমন লাগছে শেয়ার করে দিবেন।